আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মা মুবারক। তো আজকে ফ্রাইডেতে আমাদের হাতে দেখতে পাচ্ছি S50 Neo একটা প্রোডাক্ট, এটা হলো প্যান্টন কালার। তো আপু চলে আসছে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। আর এই প্রোডাক্টটা কেমন হয়, কীরকম কালার হয় আমরা সবাই আপনাদের দেখাবো। তারপর এখন আনবক্সিং করবো।
40-এর নিচে বেশি না, ভালো কন্ডিশন যেগুলো, এগুলো তো আমাদের কাছে এনে আমাদের কাছে এক্সচেঞ্জ
জোরে বলতে, জোরে তানভীর।
যে আপনি ধরেন সবকিছু একদম ইনটেক অবস্থায় আছে, পিন শো করে নেই।
এটা তো আমি করি, এই যে আমার এটা নিচে
এই তো আপনার মতো প্রিমিয়াম কাস্টমার যারা হ্যাঁ তো এটি এরকম থাকে, এছাড়া তো
S24 আলতাছে।
তো এটাই হচ্ছে S50 Neo যে প্যান্টন কালারটা কিন্তু খুবই অসাধারণ, চমৎকার একটি কালার। তো আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের তানভীর ইন্টারন্যাশনালের আস্থা রাখার জন্য। আর এই প্রোডাক্টটা খুবই একদম হ্যান্ডি একটা ফোন। তো যারা এই ধরনের মোটরোলা, তারপরে আরও বিভিন্ন যে প্রোডাক্ট আছে মোবাইল, তো যারা পারচেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। আর তানভীর ইন্টারন্যাশনালের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 122। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।